বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে রাতেই বিপদ সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় রেমালের ফলে লন্ডভন্ড হবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব উপকূলের জেলাগুলিতে পড়তে শুরু করেছে। বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আগামীকাল সকাল থেকে আরও বাড়বে বৃষ্টির পরিমাণ এবং ঝড়ের পরিমাণে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে ঠিক কখন এই ঘূর্ণিঝড় রেমাল একদম উপকূলে পৌঁছে যাবে, ঘূর্ণিঝড় রেমালের অভিমুখটা ঠিক কোন দিকে থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছে এসে পৌঁছে গেছে ঘূর্ণিঝড় রেমাল। একদম পশ্চিমবঙ্গ উপকূল থেকে আর মাত্র চারশো কিলোমিটার দূরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়ের অভিমুখ এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে মাত্র তিনশো ষাট কিলোমিটার দূরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড় রেমাল। তবে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে উপকূলের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। তো আমরা সরাসরি যদি দেখি তাহলে দেখতে পারবো যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে উপকূলের জেলাগুলি রয়েছে, যেমন সুন্দরবন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, এদিকে প্রচুর পরিমাণে প্রভাব পড়তে শুরু করেছে। সবথেকে বেশি প্রভাব রয়েছে এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের, সেটা হলো বাংলাদেশের মাথাবেড়িয়া। দেখতে পাচ্ছেন যে মিরাজগঞ্জ থেকে শুরু করে পাথরঘাটা, কলাপাড়া, চাফরাসন, লালমোহন থেকে শুরু করে হাইথিয়া, এদিকে প্রচুর পরিমাণে প্রভাব পড়তে শুরু করেছে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় এবং সমুদ্র তো উত্তাল রয়েছে। ইতিমধ্যেই আপনারা হয়তো একটি আপডেটে দেখতে পেরেছেন, কিছুক্ষণ আগে একটি ভিডিও আপলোড করেছি যেখানে বলেছি যে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ দীঘার সমুদ্রে দুজন নিখোঁজ হয়েছে, একজনকে পাওয়া গিয়েছে এবং একজনকে এখনও তল্লাশি চালাচ্ছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই কিন্তু এই দীঘার সমুদ্রে এত বড় দুর্ঘটনাটি ঘটেছে। তবে আগামীকাল আরও সমুদ্র উত্তাল থাকবে এবং পাশাপাশি শুধু দীঘা নয়, বাংলাদেশ থেকে শুরু করে উড়িষ্যার সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাব উপকূলের জেলাগুলিতে পড়তে শুরু করেছে, সেটা আপনাদের পরিষ্কার বললাম। এবং মাঝরাতের দিকেই ঘূর্ণিঝড় আরও তার শক্তিশালী রূপ কিন্তু ধারণ করবে।
অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল মাঝরাতের দিকে আরও শক্তিশালী রূপ ধারণ করবে। ঘন্টায় যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ঘন্টায় প্রায় ছিয়ানব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ আজ মাঝরাতের দিকে নেবে এবং নিয়ে এই ঘূর্ণিঝড় ক্রমশ প্রায় উপকূলের কাছাকাছি এসেই পৌঁছে যাবে। তারপর আগামীকাল সকালে দেখতে পারবো যেটা সুপার সাইক্লোনে পরিণত হচ্ছে। তারপর ঠিক দুপুরের দিকে এই ঘূর্ণিঝড় একদম সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন থেকে শুরু করে হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জে প্রচুর পরিমাণে কিন্তু প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় রেমালের। পরিষ্কার দেখতে পাচ্ছেন একদম সরাসরি। এবং ঘূর্ণিঝড়ের যে এফেক্টেড এরিয়া, বারবার প্রতিটা আপডেটেই আমি আপনাদেরকে জানিয়ে দিই, ঘূর্ণিঝড় রেমালের এফেক্টেড এরিয়া রয়েছে গঙ্গাসাগর থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নদিয়া, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের সরাসরি কিন্তু প্রভাব পড়বে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। অন্যদিকে বাঁকুড়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের, এবং পাশাপাশি বর্ধমান, নদিয়াতে তো বললামই, পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সরাসরি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এবং বাংলাদেশে সবথেকে বেশি প্রভাব পড়বে সাতক্ষীরা, খুলনা, বরিশাল এবং উপকূলের জেলা যেমন কলাপাড়া, লালমোহন, মতিরহাট, এদিকে মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, ঢাকা, সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব কিন্তু আগামীকাল পড়বে। এবং আগামীকাল রাতের দিকে এই ঘূর্ণিঝড় আরও তার শক্তিশালী রূপ ধারণ করে ঘন্টায় তখন যদি আমরা দেখি আগামীকাল ঠিক এই টাইমেই যদি আমরা দেখি তাহলে এই ঘূর্ণিঝড় তার আরও শক্তিশালী রূপ ধারণ করবে। ঘন্টায় প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ অর্থাৎ একশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় সরাসরি কলকাতার বুকে অবস্থান করবে। তো বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া কি ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। সুন্দরবনে তো প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে গাছপালা ভাঙতে পারে, ঘরবাড়িও উড়ে যেতে পারে। উপকূলবর্তী এলাকায় কিন্তু প্রশাসনের তরফ থেকে মাইকিং পর্যন্ত করা হচ্ছে যাতে উপকূলবর্তী যারা রয়েছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলেন এবং মৎস্যজীবীদের ক্ষেত্রেও আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আগামীকাল রাতের দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় পড়বে এবং এর প্রভাবে বৃষ্টিপাত তো চলবেই। সাতাশ তারিখ এটা আরও উত্তর পূর্ব দিকে অবস্থান করবে এবং সরাসরি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে সাতাশ তারিখে এই ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা থাকবে এবং ক্রমশ উত্তর পূর্ব দিক থেকে অবস্থান করে বাংলাদেশের দিকে কিন্তু টার্ন নেবে এই ঘূর্ণিঝড়। আপাতত আপডেট আমরা তাই দেখতে পাচ্ছি। পরবর্তীতে উপকূলে যাওয়ার পর এই ঘূর্ণিঝড় তার গতিপথ পরিবর্তন করতেই পারে, তবে আপাতত আপডেটে দেখতে পাচ্ছি এটা উত্তর পূর্ব দিকে অবস্থান অর্থাৎ বাঁক নিতে নিতে একদম অসমের গোয়ালপাড়া, গুয়াহাটিতে গিয়ে এই ঘূর্ণিঝড় তার শক্তি কিন্তু ক্ষয় করবে। তো আশা করি বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কতটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এদিকে বাংলাদেশ, পাশাপাশি উত্তরবঙ্গ, পাশাপাশি অসম, সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করবে এই ঘূর্ণিঝড় রেমাল। অর্থাৎ একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। এদিকে তো বাংলাদেশের পূর্ব সাইড, এদিকে ত্রিপুরা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শিলংয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই, পাশাপাশি লণ্ডভণ্ড হওয়ার মতন পরিস্থিতি রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কতটা তীব্র থেকে তীব্রতর হবে। আগামীকাল সকাল থেকেই উপকূলের জেলাগুলিতে একদম প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি তো থাকছেই, তারপর দুপুর থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। অর্থাৎ কলকাতা থেকে শুরু করে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের সমস্ত জেলা, পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলায় এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়বে এবং ভারী বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন আগামীকাল ত্রিপুরাতেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ওড়িশার দিকেও প্রচণ্ড পরিমাণে ওড়িশার দিকেও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি সোমবার থেকে তো এই বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টি সাতাশ তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। ছাব্বিশ তারিখে হালকা পাতলা বৃষ্টি হলেও সাতাশ তারিখ আঠাশ তারিখ উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। পাশাপাশি দেখতে পাচ্ছি অসমেও তো প্রচুর পরিমাণে একটা দাপট তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন ঘূর্ণিঝড়ের এই মুহূর্তে অবস্থানও সেটা আপনারা জানতে পারলেন এবং উপকূলে আছড়ে পড়ার পর কতটা শক্তিশালী রূপ নিচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে এই আপডেটে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তবে আজ মাঝরাতে উপকূলের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সমুদ্র যদি আমরা দেখি, অর্থাৎ ঢেউ যদি তরঙ্গ করে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে আজ মাঝরাতেই সমুদ্রের ঢেউ প্রায় বারো থেকে তেরো ফিট উচ্চতায় উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল তো যথারীতি সমুদ্রের ঢেউ প্রায় দেখতে পাচ্ছেন বাইশ তেইশ ফিট উচ্চতায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের উপকূলের জায়গায়। পাশাপাশি পুরীর সমুদ্র উত্তাল থাকবে, এদিকে কক্সবাজার বাংলাদেশের দিকে উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন সমুদ্রের পরিস্থিতি কি হচ্ছে, অর্থাৎ একটা ভয়ঙ্কর রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাবে, সেটা কিন্তু একবারে পরিষ্কার আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তবে এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে, উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে দেখাতে পারবো যে উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দিকে তো ঘন কালো মেঘ প্রবেশ করেছে, পাশাপাশি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকেও আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বঙ্গোপসাগরে এই মুহূর্তে যে গভীর নিম্নচাপটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমালে যে পরিণত হয়েছে, এর প্রভাবে প্রচুর পরিমাণে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উপকূলের দিকে এবং পাশাপাশি মায়ানমার, এদিকে উড়িষ্যা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চেন্নাই, নেল্লোর, বিশাখাপত্তনম থেকে শুরু করে ভুবনেশ্বর সমস্ত জায়গায় এই ঘন কালো মেঘ কিন্তু প্রবেশ করছে। ইতিমধ্যে ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু কিছুটা মেঘলা রয়েছে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আজ রাত থেকেই।
আজ আজ মাঝরাত থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে তাণ্ডব চলবে উপকূলের জেলা। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। সকালে গুরুত্বপূর্ণ আপডেট দেবো, আজ মাঝরাতের দিকেও যদি কোনো রকম গুরুত্বপূর্ণ আপডেট আসে সেটাও আপনাদেরকে প্রোভাইড করব। তো অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।